আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। আসলে এটা হচ্ছে আমি আমার বাবার বাড়িতে যাওয়ার আগের কিছু ফুটেজ। তো সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলতে রাত হয়ে গেছে, আমার ঘরে কিছু মুড়ি ছিল, সেই মুড়িটা হচ্ছে একেবারে নষ্ট হয়ে গেছে, খাওয়ার মতো না, মুখে দিলে আর কি দাঁতের সাথে লেগে যায়। আমার ভাইয়ের হচ্ছে মুড়ি মাখা খুবই পছন্দ, সে মুড়ি মাখা খাবে, তো এই জন্য হচ্ছে সে কিছু মুড়ি কিনে আনলো, আর এখন হচ্ছে সে নিজেই মুড়ি মাখতে চলে গেছে। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে সংসারের কিছু টুকিটাকি জিনিসপত্র নিয়েই আপনাদের শেয়ার করবো, আশা করতেছি ভালো লাগবে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দাঁত দেখাও, দাঁত দেখাও, কয়টা দাঁত হইছে?
অভিনয় ভালোই জানো।
আমার কেডা
ওই যে বাড়ি
না, আবার কিনে আনছি না,
বেঞ্চে
আর বাপের আনাইছিলাম।
খুশি অলিকে বাই করে
তোমাকে এটা দিব না,
আরে শামসুয়ার বিরুদ্ধে
তোমাকে এটা দিব না। ইস ইস রে, তুই কি করতেছিস?
আমি একটা জিনিস খেয়াল করলাম,
আদে আর আমি এই পেঁয়াজি করতে লিগা কাইটা থুইছি।
একই তো নবর
এত ডিপিএস দিবানি
এতরি পেঁয়াজ কি তুই দিবি নি? হ্যাঁ, তোর অল্প একটু নে
হে নিমনে
তো, এটাই কি মাখবি নি? এটা ওখান তোর একটা গামলা বাটি ল।
গান নাই রে,
হ্যাঁ, কইলাম না আমার বডিটা দাঁড়াইতে হইব,
দুধ বেদি
বুঝলা না।
তুই পারলিস না।
কে পারে নাকি?
কত সরঞ্জাম নিয়ে বইছে
বাবা মুছে
শশা নাই,
আছে।
আচ্ছা দেখলাম না, একটু কেটে দিতে হতো না, একটু শশা কেটে দে।
হুম, আর ল, বেশি করে ল, ওই জাল জাল থেকে ল, ল ল না, হ্যাঁ ল।
এবার উপরে থেকে কটা ল দিস.
আর দিবি কি আরে?
হ্যাঁ, বেশি না দিলে মজা লাগে না। কেমন করে?
না, এই দেখা যায়, পিঁপড়া দেখা যায়।
এই কি কথা আছে? আরে দিবি খাবো দি, গলাটা সব বিদাইলো।
মানে এইভাবে খাবি না,
তেল হয়েছে জম রে।
ওটা থুয়ে।
এই কি করে রে ও, কি করে রে? এই প্যান্ট প্যান্ট থো থুলেই হাজির।
হাততালি দে।
আর কালটা খাবার।
আমি আমার বাবার বাড়িতে আসছি। আমার ভিডিওটা না দেখলেও আপনারা ভিডিওটা আমার ভাইয়ের বউয়ের চ্যানেলে অবশ্যই দেখছেন যে আমি বাড়িতে আসছি। তো বাসায় আসছি একটা কাজেই, এমনি আসি নাই। আর এখন বেসিক্যালি আমি এমনিতে আসি না বাড়িতে, আমার খুব বেশি প্রয়োজন বা কাজ থাকে তখনই বাড়িতে আসি। কারণ আমার মায়ের কাছে হচ্ছে আমার ছেলেকে রেখে গিয়ে হচ্ছে আমি একটা স্বস্তি পাই, আর ওরে ওখানে রাইখা গিয়ে হচ্ছে যে কোনো একটা কাজও করতে পারি। এই জন্য আমার ঘরের কিছু জিনিসপত্র কেনা দরকার ছিল, এই জন্য হলো আসছি। সকালে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো প্রথমে যখন বেরোইছি তখন বৃষ্টি ছিল না, হুট করেই দেখলাম যে বাইরে আসছে পর বৃষ্টি নেমে গেছে। তো হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই জন্য মানে কোনো প্রবলেম মনে করলাম না। এখন দেখা যায় একটু বেশি বেশি বৃষ্টিটা পড়তেছে। তা আমি হচ্ছি চাল কেনার মানে চাল রাখার জন্য একটা ভালো ড্রামের দরকার ছিল, তো এই জন্য হচ্ছে আসছি যে একটা ড্রাম হলে ভালো হবে, তাতে করে আর কি চাল রাখলে চালটা ভালো থাকে। আমি হচ্ছি বস্তায় করেই চালটা রেখে দিই, এতে করে পোকামাকড় হয়তো বেশি চলে যায় চালের মধ্যে। এজন্য ভাবছি যে ভালো একটা ড্রাম কিনবো, যাতে করে হচ্ছে চালটা রাখতে পারি, তো এই জন্য আসছে। আর কিছু টুকিটাকি কেনাকাটার জন্য, একটা জিনিস কিনতে আসলেই হচ্ছে আর চারটা জিনিস কেনা হয় এজন্য। তো যাই হোক, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যতটুকু পারি আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার চেষ্টা করি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বেশি কথা নাই বা বলি, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওর সাথেই থাকুন।
কি কত করে ওগুলা?
কোনটা? ওইটা এটা পাবো সাতশো।
হ্যাঁ,
আর এই যে এখানে নিচের তিরিশ লিটার যেটা, এটা পাবো সাড়ে তিনশো।
কি আর বা? হুম,
বড় একটা নিয়ে গেলে ভালো হয় না?
হ্যাঁ,
বড় একটা নিয়ে গেলে ভালো হয় না?
যদি নাও নিবা। ওটা কত রাখা যাবো কাকা?
কোনটা?
ওই বড়টা
ওইটা সাতশো, সাতশো।
পাঁচশো থেকে কম হবে না, সাতশো।
কি আর বা?
তুই জানিস কি করবি, এটাই নিবি না ইয়া নিবি?
আরে এই যে এর নিতে পারবো, মানে এগুলো বালতি সিস্টেমে খালি ডাকনা না।
তা নে
আবার তোমার বালতির অনুযায়ী তুমি ডাকনাও নিতে পারতা।
নে, ডাইকা না দিলে চাল কেমনে রাখবি?
মানে কইছি তোমার বালতি যদি মাপ
রাখবেন কি? চাল রাখবেন? তাহলে তো ড্রামও নিতে পারেন।
ওই ড্রাম কিছুদিন পর নষ্ট হয়ে যায়, এই জন্য।
এখন ছোটগুলা কি আর কথা
হুম,
ওই ওই বালতিটা আমার ছয়শো পঞ্চাশ টাকা কিনা, ওটার রেট আছে আটশোশোর মতো, কিন্তু আমার হিসাব হইলো কিনার তো আমার কিছু থাকবে সেইভাবে বিক্রি।
দেখ,
দেখ তুই যেটা করবি ওইটাই নিবি।
অনেক সময় বেশি চাল কেনা পড়লো।
সেটা নামে আনো।
পারবো না।
একটাই আছে।
হ্যাঁ রাহে দুই একটা দুই একটা করে রাখে, কারণ এগুলি আর এফ এর এগুলি দেখেন পুরো বাজার করে পাইবেন না, রাহে না, কারণ অনেক টাকা খরচ করে লাভ হয় একটু। এটা হলো এমনি মোটাও আর আর এফ এর মানসম্মত।
শোনো না, কোথায় রে? হুম, এদিকে।
এই দেখেন, এই যে আর এফ এল অরিজিনাল ডাইসের। এটা এটা বালতি না, এটা একটা ড্রাম।
হ্যাঁ, এইগুলা তো
এইগুলাই ছোট বড় আরো বড় ডি আছে।
আর বড় আছে, ছোট আছে। এটা হলো ষাট নব্বই কেজি পর্যন্ত আছে, আবার চল্লিশ আছে, পঞ্চাশ আছে।
হ্যাঁ, এই বালতির মতো এরকম ছোট বড় সবই আছে।
পঞ্চাশ বস্তা মূল্য সাড়ে পাঁচশো, সবই আছে। আমি আনতাম বেশিরভাগ পঞ্চাশ, পঞ্চাশ এবার নাই দিকে একটা ষাট আনছি। গামছাটা দিও
এগুলো কত করে?
লবণেরই, ওটি একশো টাকা সেট।
এই দেখি
কয়েল জ্বালাইতে দশ না সমস্যা হয়।
কয়েল নিরাপদভাবে জ্বলবো কোনো
মাটির গোলা নিয়ে দিবনি।
মাটির গুলা পাওয়া তো যায় না এখন, মেলা মেলা এখন পাওয়া যায়।
কে কে কাজিরার থেকে লইব না ভাই?
কাজে। এটা ওই যে মাটির মাটির জিনিস বেচে যেখানে হেনে পাওয়া যায়।
এগুলা
আর এই বাতিল বেচে না মাটির। দেখেন আর কিছু লাগবে কিনা।
ফাটা ফুটা আছে না ওর কোন?
না না, ফাটা ফাটা থাকলে বাইতে তাহলে আমি কোম্পানি দিয়ে দেবো, অসুবিধা নেই। আমারও লোকসান নেই, আপনারও লোকসান নেই।
তো কম রাখেন কম
কম আর কীরকম কোন ছয়শো পঞ্চাশ টাকা কিনছি।
ডাল ঘুগনি লাগে ভালো দেখে তো দেখ, ওই পাশ থেকে দেখ, ওই
কাঠের গোলা নেই।
হ্যাঁ কাঠের গুলাই ভালো।
এলাম।
চল, এটা একশো টাকা চল, এগুলো দরকার নেই।
এরা
তার লবণ খাস, লবণটা দিয়ে কি হবি?
লবণ ছাইন খায় দাস না, অতিরিক্ত লাগে।
যা চল চল,
চল চল আর কিছু না,
বৃষ্টি নামতা সাদে।
আবারও ভিজাই ভিজাই নিবি এখন।
তো তুমি কি কি দা যাইবা? তুমি ছাতা আনলা না কে? তুমি ছাতাটা।